গুড মর্নিং বন্ধুরা, আমি অর্পিতা। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল সমস্ত কাজ সেরে নিয়ে চান টান করে নিয়ে এখন দেখো চাল নিয়ে নিলাম। সবার আগে এটাই কাজ থাকে চান টান করার পরে আর কি। তো চালটা নিয়ে ভাতটা মানে চালটা ধুয়ে ভাতটা বসাবো। তার আগে আজকে খাওয়ার ইচ্ছা হয়েছে চাউমিন। তো আগের দিনে করা হয়েছিল, তো হাফ রয়ে গিয়েছিলো, তো সেটাকেই আজকে করব। তো ওদিকে চাউমিনটা সেদ্ধ বসিয়ে নিয়েছি। আর এখানে দেখো টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তো দেখো তারপরে দেখো চাউমিনটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো চলো চাউমিনটা এখন করে নিই। আর আজকে চাউমিনটা দেখো বেশ ঝরঝরে মতো হয়েছে, জানো তো। আমি চাউমিনে একটু আলু দিয়েই পছন্দ করি, আলু না দিলে চাউমিনটা যেন খেতে ঠিক ভালো লাগে না। ওই বাইরের চাউমিন আমার ভালো লাগে না। আলু দিয়ে ঘরে যেটা রান্না হয় সিম্পলভাবে ডিম ছাড়া, ওটাই আমার খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো আমি এখন আলুটা ভেজে নিচ্ছি। আর লঙ্কা দিয়েছি 4টে। তো এই লঙ্কাতে হয়নি, আমি আবার গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম সাথে। তো একটু ঝাল ঝাল না হলে চাউমিন আবার খেতে ভালো লাগে না। তো দেখো আলুগুলো একটু সরু করেই কেটেছি, লম্বা লম্বা করে, যাতে চাউমিনের মতনই দেখতে লাগে। তো দেখো এখানে এখন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে ভেজে নেব। তারপরে পেঁয়াজ টিয়াজ দিয়ে লঙ্কা দেবো, আলু দেবো, সমস্ত কিছু যা যা লাগবে সমস্ত কিছু দিয়ে ভালো করে চাউমিনটা এখন বানিয়ে নিই। চলো আমার চাউমিন বানাতে বানাতে দেখো রুদ্রর মা বাজার নিয়ে চলে এসছে। তো এখানে দেখো পটল আছে, আর সাথে এনেছে কুমড়ো, আর এনেছে হচ্ছে মুসুর ডাল। মুসুর ডাল আমাদের ডেলি হয়, তো তার জন্য মুসুর ডাল তো আনতেই হবে। তো তারপরে দেখো আমি এদিকে রান্না করতে করতে তোমাদের সাথে এগুলো শেয়ার করে দিচ্ছি। তোর মাকে বললাম বাদবাকি যে টুকিটাকি আনাজগুলো কাটতে হবে রান্নার জন্য সেগুলো তুমি কেটে দাও, কারণ আমি চাউমিনটা হয়েই যাবে এক্ষুনি, আর চাউমিনটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো। তো তার জন্যই ওর মা জোগাড় করছে, কাটাকুটিগুলো করছে। তো দেখো আমার চাউমিনটা অলরেডি হয়ে এসছে। তারপরে তোমাদের সাথে দেখা করছি একেবারে ভাত হয়ে যাওয়ার পরে। তো আজকে অনেক কিছু ভাতে দেওয়া হয়েছে, আর সাথে এনেছে হচ্ছে মাছের ডিম। তো মাছের ডিমটাকে আমি আবার ভালো করে পেঁয়াজ, লঙ্কা, নুন দিয়ে ভালো করে মেখে সেটাকে আবার ভালো করে ভাজছি। আর মাছের ডিম জানো তো কী পরিমাণে যে ফটকায়, কী বলবো তোমাদেরকে। তো প্রচণ্ড হাতে ছিটকে ছিটকে পড়ে, তো বিরক্তও লাগে, কিন্তু কী করবো, ভালো খেতে হলে কষ্ট তো করতেই হবে, তাই না? তো দেখো আমি মাছের ডিমের ঝাল করলাম কিছুটা, আর কিছুটা ডিম ভাজা রেখে দিয়েছি।
রুদ্র আবার মাছের ডিম ভাজা খেতে পছন্দ করে, ঝালটা ভালোবাসে না। তো আমারও ভালো লাগে ভাজা, তবে ঝালটাও খেতে বেশ ভালো লাগে। ওদিকে রান্নাবান্না 10:30টার সময় মিটিয়ে নিয়েছি। তারপরে এখন দেখো আমি খেতে বসেছি। তো চাউমিনটা খেয়ে নিলাম। খেয়ে দেখো রুদ্র এনেছে হচ্ছে লস্যি, তো লস্যিটা এখন খেয়ে নিচ্ছি। তো ওর ভাগেরটা থেকেও আমি একটুখানি খাচ্ছি, তবে ওরটা বেশি খাবো না, একটুখানি নিলাম। আর আমার ভাগেরটা থেকে বেশিটা খেয়েছি। আর সাথে দেখো এনেছে একটা বড় তরমুজ। তো ওকে আমি সেজন্যই বলছিলাম যে তুমি এত বড় তরমুজটা কেন এনেছো, আমরা চারজন থাকি বাড়িতে, আর চারজনের জন্য এত বড় তরমুজটা না কেনাই ভালো, কারণ যেহেতু আমাদের ফ্রিজ নেই না, তো প্রচণ্ড মানে টক হয়ে যায় একদিন রাখলে। তো তাই জন্যই ওকে বকছিলাম আর কি। তো ও সব জিনিসটাই বেশি বেশি আনে, মানে অল্প জিনিস ওর চোখে ধরে না। তো যাই হোক, তারপরে একেবারে তোমাদের সাথে দেখা করলাম বিকালবেলায়। বিকালবেলা আমি একটু তরমুজ খাচ্ছিলাম, আজকে আর চা খাবো না। আর সাথে দেখো এখানে কুকুরটা এসছে, সেই যে কুকুরটা বাড়িতে আসে রোজ খেতে, তো ওকে আবার একটু কিছু খেতে দিয়েছি, তো সেটা খাচ্ছিল <laughs> কামড়ে কামড়ে। আর সাথে দেখো একেবারে সন্ধ্যাবেলা দেখা করছি। তো এখন মানে সব জায়গায় গেলে পাখাটা অবশ্যই লাগবে, আর সাথে আমি জলটা নিয়ে থাকি আর কি এই সময়টা। তো ভীষণ পরিমাণে জল তেষ্টা পায়, আর তাছাড়াও জলটা সব সময় খাওয়াটা ভালো তো এই গরমকালে, তো তাই জন্য জলটা নিয়েই বসি কোথাও বসলে। তো দেখো আমি সাথে সাথে একটু জল খেয়ে নিলাম, জল খেয়ে একেবারে কাজে লেগে পড়েছি। সকালে তোমাদেরকে দেখিয়েছিলাম যে কুমড়োটা, সে কুমড়োটা হাফ ভাতে দেওয়া হয়েছে আর হাফ কুমড়ো দেখো এখন আমি তরকারি করব, তার জন্য কেটে নিচ্ছি। তো ওর মা বলেছিল পটল আলু কুমড়ো দিয়ে তরকারি করতে, তবে পটল আলু কুমড়ো দিয়ে তরকারি করলে না একটু গরম মশলা একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। তো তার জন্য আমি বলেছি যে শুধু কুমড়ো দিয়ে তরকারি করবো একটু মিষ্টি মিষ্টি করে। তো গরম মশলা ওরা আবার খেতে চায় না, তো তার জন্য একটু প্রবলেম হয়ে যায় আর কি, মানে রান্নার টেস্টটা অন্যরকম হয়ে যায়। তো তাই জন্য দেখো শুধু আমি বলেছি কালকে পটলের ঝাল হবে, একদিনে এত কিছু খেয়ে তো লাভ নেই। একদিনে যদি পটল কুমড়ো আলু সব খেতে থাকি তাহলে পরের দিনে কী খাবো সেটাও আবার চিন্তা করতে হবে, তাই না? তা আমাদের মতো সংসারে এরকমটাই হয়। তো আজকে কী খেলাম সেটা তো হয়ে গেল, কিন্তু কালকের জন্য আবার আজকে থেকেই চিন্তা শুরু করে দিতে হবে যে আমরা কালকে কী খাবো। তো যাই হোক দেখো আমি সবজি টবজি কেটে নিলাম, দেখো অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছে, তো তাই জন্য দেখো এইখানটাতেই ফেলে দিলাম সবজির আনাজের খোলাগুলো। তো রুদ্র পরে গিয়ে বাইরে ফেলে দিয়ে আসবে। তো বেশ কিছুদিন হলো আনাজ যে আনতে আসতো সে বউটা না এখন আর আসছে না, তো তাই জন্য ওকেই ফেলে আসতে হচ্ছে। তো কী আর করা যাবে। আর আজকে সকাল থেকে আমার কী হয়েছে জানি না, খালি বেশি বেশি করে সব জিনিসে তেল দিয়ে ফেলছি। তো দেখো কতটা তেল দিয়ে ফেলেছি কুমড়োর তরকারির জন্য। তো সকালেও না চাউমিনে বেশ খানিকটা তেল পড়ে গেছে, তো তাই জন্য ভেবেছি যে তেলের একটা ছোটো শিশি করবো, তাতে তেলটা ঢেলে রাখবো, তাহলে অল্প অল্প তেল দিতে পারবো।
আর দেখো আমি এখানে 5 ফোড়ন দিয়ে কুমড়োটাকে ভালো করে ভেজে নেব। তো কুমড়োটাকে আগে দিচ্ছি, কারণ কুমড়োটা যদি ভালো করে এখনই ভেজে নেওয়া হয় না, তাহলে কুমড়োটা যে অনেকে কত কুমড়োর তরকারি করে একদম কুমড়োটাকে গলিয়ে ফেলে, তো সেটা মানে এখন যদি একটু কড়া করে ভেজে নিই ভালো করে, তো অতটা না কুমড়োটা গলে যায় না। তো দেখো ভেজে আমি তুলে রেখেছি। সাথে এখানে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু জিরে গুঁড়ো, একটু টমেটো, একটু লঙ্কা, হলুদ, নুন, আর লাস্টে দেবো চিনি। তো সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি দেবো হচ্ছে কুমড়োগুলো। তো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে তারপরে জল ঢেলে দেবো। তো একটু ছোলা হলে ভালো হতো, তো যেহেতু জানতাম না ছোলা ঘরেতে নেই, তাই জন্য ছোলাও দেওয়া হলো না। কুমড়োর তরকারি করতে করতে মনে হয়েছে আজকে আর মুড়ি খাবো না, কুমড়োর তরকারি দিয়ে একটু রুটি বানিয়ে খাই। তো রুটি তো সেই তো পরে করতেই হবে, আর এখন ওই 6:45 মতো বাজে, আর কুমড়োর তরকারিটা হতে হতে 7টা বেজেও যাবে। তাই এখনই আটাটা মেখে রুটিটা করে নেবো, মানে আমার জন্য দুটো রুটি করব। তো দেখো চলো আটাটা এখন মেখে নেওয়া যাক। তো বেশ খানিকটা আটা একটু বেশি নিয়েছি, কারণ তরকারিটা মোটামুটি মনে হচ্ছে ভালোই হবে। আর তরকারি দিয়ে রুটি খেতে, মানে এই ধরনের তরকারি দিয়ে রুটি খেতে আমার তো বেশ ভালোই লাগে। আর সাথে ও রুদ্রও খায় মোটামুটি এখন, আগে খেত না, এখন খায় আর কি। তো চলো আমি এখন আটাটা মেখে রুটিটা করে নিই আমার জন্য। তো বন্ধুরা এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটার সাথে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে, এতক্ষণ যারা দেখছো তারা প্লিজ একটু শেষ পর্যন্ত দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর আশা করছি তোমাদের ভালো লাগবে পুরো ভিডিওটাই। আর যদি একটু ভালো লেগে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমি তো আটাও মেখে ফেললাম, আর আমার জন্য দুটো নিচিও বানিয়ে ফেললাম, সেটাকে এবার বেলবো। দেখো এখানে তরকারিটা রেডি হয়ে গেছে। তোমাদেরকে যেমনটা বলেছিলাম, দেখো একটুও কিন্তু কুমড়ো কিন্তু গলেনি। আমি এখন একটুখানি ঘেঁটে দেবো, কারণ একটু না ঘাঁটা ঘাঁটা থাকলে আবার ভালো লাগে না। তরকারিটা একটু মিষ্টি দিয়েছি, তাই জন্য একটু ফুটুক, অল্প করে দিয়েছি আঁচটা। আর সাথে দেখো আমি এখানে রুটিগুলোকে বেলে নিচ্ছি। তো দুটো রুটি যেহেতু বেলবো, ততক্ষণে তরকারিটা একটু ফুটে যাবে, তারপরে তরকারিটা নামিয়ে রুটিগুলোকে সেঁকে নেব।
আগে জানো তো ভাত রুটি এই সমস্ত খেতে আমার একদমই ভালো লাগতো না, যখনই যাই খেতাম খালি মুড়ি খেতেই মন করতো। কিন্তু ইদানিং কী হয়েছে কি জানি না, তো বেশিরভাগটা রুটি খেতেই ইচ্ছা করছে। তো তাই জন্য আমার জন্য রুটি বানাচ্ছি। দেখো তোমরা হয়তো কোনোদিনও দেখোনি আমার ব্লগে আমার জন্য রুটি বানাতে, মানে আগে থেকে যারা আমার ব্লগ দেখতে তাদের কথা বলছি। দেখো আজকে আমি আমার জন্য রুটি বানাচ্ছি। তো দেখো তারপরে তরকারিটা দেখো ঠিক এরকমটা দেখতে হচ্ছে, একটু ঝোল ঝোলই রেখেছি, কারণ এরা আবার একটু ঝোল ঝোল জিনিস পছন্দ করে আর কি। তো এরকমই থাকবে, তবে পরে একটু বসে যাবে আর কি রাত্রির দিকটা। তো চলো তরকারিটা ঘরে রেখে আসি, ততক্ষণে কড়াটা গরম করতে দিয়েছি, এসে আমি রুটিগুলোকে সেঁকে নেব। কড়া করে রুটি আমি করতে পারি না, আমি ওই চাটুতে করেই রুটি করি, আর সেঁকতেও খুব অসুবিধা হয় চাটুর মধ্যে, তাই জন্য পারি না, আগুনেই সেঁকি তার জন্য। তো পাপিয়া দিদিভাই আমাকে অনেকবার করে বলছো, তবে আমি চেষ্টা করলেও পারছি না জানো তো। মানে চাটুতে করতে গেলে না আমার না রুটি খালি পুড়ে যাচ্ছে, মোটা মানে শক্ত শক্ত হয়ে যাচ্ছে, তাই জন্য। তো দেখো রুটি করতে গিয়ে মনে হয়েছিল যেহেতু রুটিটা চাটুতে করিনি কড়া করে করছিলাম, সেজন্য মনে হলো যে একটু তেলে ভেজেই ফেলি। তো তাই জন্য তেলে ভেজে নিলাম, নিয়ে একটুখানি তরকারি নিয়ে এখন চলো টিফিনটা করে নিই। এখন ওই 7টা 10-15 মতো বাজে, তো রুটি করতে গিয়ে এই এত দেরি হয়ে গেল খেতে খেতে। তো চলো সন্ধ্যে টিফিনটা করে নিই, তারপর একেবারে আসবো তোমাদের সাথে রাত্রিবেলা দেখা করতে। রাত্রি এখন বাজে 10:30। রুদ্র কাছ থেকে ঘরে চলে এসেছে, এনেছে হচ্ছে আমার জন্য একটা টোস্ট। তো টোস্টটা কোথায় রাখবো সেটাই চিন্তা হয়ে গেছে, কারণ এত বড় ডিপে তো আমাদের নেই। তো যাই হোক চলো আমরা এখন ডিনারটা করে ফেলি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট।